কুরআন মাজিদ সহি শুদ্ধ করে পড়তে হলে অবশ্যই আপনাকে কিছু নিয়মকানুন শিখতে হবে। যদি এই নিয়মগুলো না শিখে আপনি কুরআন মাজিদ পড়ার চেষ্টা করেন তাহলে আপনার কুরআন মাজিদ পড়া শুদ্ধ হবে না। তো গতকালকে আমরা 14টি মাদ আপনাদেরকে শেখানোর কথা ছিল। এই যে এখানে দেখুন মোট 14টি মাদ আছে, তার মধ্যে আমরা শুধুমাত্র একটা মাদ নিয়ে আলোচনা করছি, মাদ্দে আসলি বা তবাই। মাদে আসলি বা তবাই এই মাদটি আপনাদেরকে শিখেছি। তো আজকে আমরা মাদে বদল, মাদে এওয়াজ এগুলা দেখি কতগুলো মাদ আজকে আমরা শিখতে পারি, তারপরে থেকে আমরা শিখবো ইনশাল্লাহ। তো মাদে আসলির মধ্যে আমরা বলছিলাম যে এটা হলো আসল মাদ, অর্থাৎ এই মাদ দিয়ে অন্যান্য মাদগুলো গঠিত হয় বা তৈরি হয়। যাই হোক, এখন আমরা শিখব মাদে বদল। আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবেন, আমি এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো। তো মাদ বদল অর্থ হলো পরিবর্তন করা। হামজার বামে যদি মাদের অক্ষর অর্থাৎ আলিফ, ওয়াও, ইয়া থাকে তাহলে সেগুলোকে মাদে আসলিতে পরিবর্তন করে নেওয়াকে মাদে বদল বলা হয়। মাদে বদল এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। মাদে বদল মাদে আসলিরই একটি অংশ যা শুধু হামজার সাথে সংগঠিত হয়, তাই মাদে আসলি ছটি রূপে আমরা এখানে দেখুন লেখা আছে লেসন 18 ঠিকভাবে দেওয়া আছে যে এক লিফ মাদ আদায়, ঠিক আছে। তো এখানে আমরা এক লিফ মাদ টান দেব। তো এক আলিফ মাদ আদায় করলে মাদে বদল আর আলাদাভাবে চিনতে না পারলেও সমস্যা নেই ইনশাআল্লাহ। এখানে কি বোঝাচ্ছে আমি বলি, মাদে আসলি যা মাদে বদলই তাই, একই বিষয়, শুধু পার্থক্য হচ্ছে হামজার সাথে মাদ আসার কারণে নামটা দেওয়া হয়েছে মাদে বদল, বুঝতে পারছেন? তো এখন মাদে বদলটা কি দেখুন, লাম জেল্লি হামজা ইয়াজের ই, এই যে জেরের পর জজমালা ইয়া আসছে, তো আমরা জানি জেরের পর জজমালা ইয়া আসলে মাদে হরফ হয়, মাদে হরফ হলে এক লিপ পরিমাণ টেনে পড়তে হয়। তো এখানে ইটা আমরা এক লিপ টান দিব, এটাই মাদে বদল। লি ই লা লাম খারা জবর লা, এটা মাদে তবাই বা মাদে আসলি। লি ই লা ফি, তারপরে হামজা খারাজের ই, এই যে হামজার সাথে যে খারাজেরটা আসছে, হামজা খারাজ জবর আ, এগুলো হচ্ছে মাদে বদল। তো যাই হোক, এক কথায় আপনারা বুঝে নেন, যখন জবরের পর খালি আলিফ আসবে, জবরের পর খালি আলিফ, তারপর পেশের পর ওয়াও সাকিন এরকম আসবে এবং জেরের পর ইয়া সাকিন আসবে, অথবা হরফের পরে এরকম খারা জবর খারা জের এবং উল্টা পেশ আসবে, ওইগুলি মাদে হরফ, ওইখানে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে, ঠিক আছে। তো এই হলো একটা মাদ গেল। এখন আমরা গুরুত্বপূর্ণ একটা মাদ মাদে এওয়াজ শিখব। এটা খুবই গুরুত্বপূর্ণ যে দম ফেলা বা থামার স্থানে যদি দুই জবর থাকে তাহলে এক আলিফ টেনে দম ফেলার নিয়মকে মাদে আওয়াজ বলা হয়। যেমন এখানে হাসানান আছে, যদি আমরা এখানে থামি তাহলে এই যে দুটো জবর আসছে, আমরা দুটো জবরের জায়গায় একটা জবর উচ্চারণ করব, হাসানান জায়গায় হাসানা উচ্চারণ করব, বুঝতে পারছেন? তো আমরা যদি নিচে যাই তাহলে এখানে দেখুন আমরা উদাহরণ পাই, এখানে অনেকগুলো বাংলা লেখা হয়েছে, আপনারা একটু চাইলে পড়ে নিতে পারেন। দেখুন, তো আমি যা বলবো ওইখানে তাই লেখা হয়েছে। আর যদি আমরা এখানে পড়ি লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতান, এখানে তান আসছে। তো এইখানে যদি আমরা থামি তাহলে বলতে হবে ওয়া নাবাতা, এই তাতে আমরা এক লিপ পরিমাণ টান দিব, কারণ ওয়াকফের অবস্থায় যে এই গোল চিহ্নটাকে ওয়াকফের চিহ্ন বলে, ওয়াকফের অবস্থায় তানভিনে দুইটা জবর আসছে, আর ওয়াকফের অবস্থায় তানভিনে দুই জবর আসলে আমরা এক জবর বাদ দিব, আরেক জবর স্থানে রেখে এক লিপ পরিমাণ টান দিব। যেমন লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতা, তো এটা হবে ওয়াজান্নাতিন আলফাফা, এ ফাতে এক লিপ টান হবে। তো কুরআন মাজিদের মধ্যে আপনারা যদি এরকম আয়াতের শেষে দুটো জবর পান সেইখানে অবশ্যই এক লিপ পরিমাণ টানবেন। এখন যদি আমি এই দুটি আয়াত এখান থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যদি মিল করে পড়তাম, তো মিল করে পড়লে কিন্তু উচ্চারণটা আবার অন্যরকম হয়ে যাবে। যদি আমরা মিল করে পড়ি তাহলে বলবো লিনুখরিজা বিহি হাব্বাও ওয়া নাবাতাও ওয়া জান্নাতিন আলফাফা। এটা আগে ওয়াওকে ধরে আমরা গুণনা করতাম, তখন আবার গুণনার নিয়মে চলে যাবে। আর যদি আমরা থামি তাহলে এই যে ওয়াওর উপর তাসদিদ পড়া দরকার নাই, হবে ওয়ানা বা তা, এক লিপ টান হবে এখানে, আর এখানে বলবো ওয়া জান্নাতিন আলফাফা। এটা তো এটা পড়ার নিয়ম হলো দুই রকম, ঠিক আছে, ওকে। তারপর মাদে লিন, মাদে লিনটা হচ্ছে যদি জবরের বামে ইয়া অথবা ওয়াও সাকিন থাকে আর সেখানে যদি দম ফেলার হয় তাহলে দুই অথবা তিন আলিফ টেনে পড়া নিয়মকে মাদে লিন বলা হয়। অর্থাৎ আমরা এখানে দেখতেই পারি যে লিনের হরফ হলো দুইটা, ওয়াও এবং হচ্ছে ইয়া, এই দুটো হচ্ছে লিনের হরফ। জবরের পর ওয়াও সাকিন এবং জবরের পর ইয়া সাকিন আসলে তখন তাকে বলা হবে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, কিন্তু লিনের হরফের পরের হরফে যদি আমরা ওয়াকফের চিহ্ন দেই এরকম, যেমন খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খৌ ফিন। তারপরে যে খ ওয়াও জবর খ এটা লিনে হরফ, আর ফা দুই জের ফিন এটা তারপরের হরফ, আর তার পরের হরফে যে অক্ষরের একটা চিহ্ন দিলাম। ঠিক একইভাবে এখানে র ইয়া জবর র এটা লিনে হরফ, আর শিন দুই যে শিন এটা হলো তার পরের হরফে এই যে অক্ষর চিহ্ন দিলাম। তো ওয়াকফের অবস্থায় যদি হরফে দুই জের অথবা দুই পেশ জবর জের পেশ থাকে তাহলে সেটা কিন্তু সাকিন হয়ে যাবে। আর দুই জবর থাকলে এক লিপ টেনে পড়তে হয়, সেটা আমরা মধ্যে আওয়াজে শিখলাম বা মাদে আওয়াজের মধ্যে আমরা শিখে আসলাম, ঠিক আছে। তো এইখানে যদি আমরা থামি তাহলে বলতে হবে এখানে আছে খৌফিন, থামলে হবে খৌফ। এখানে আছে কুরাইশিন, থামলে হবে কুরাইশ, এরকম খৌফ কুরাইশ। তো এরকমভাবে আমাদের এটা পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা গেল, আমরা এটা বুঝতে পারলাম। এখানে আমরা এখানে দেখুন একটা উদাহরণ দেখি, লিইলাফি কুরাইশ, এখানে কুরাইশিন আছে, তবে আমরা থামলে বলবো কুরাইশ, এই যে শিনটা সাকিন হয়ে যাবে। ঠিক একইভাবে ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এই যে এটা ওয়াস-সাইফ, সাইফ এরকম। আর যদি আমরা এটা দুটো আয়াত মিল করে পড়তাম তাহলে এখানে কিন্তু আমরা থামলে থামবো না, আমরা মিল করে পড়বো। মিল করে পড়লে কিন্তু রয় আছে বড় টান দেওয়া যাবে না, এরকম পড়তে হবে। এই যে এই বাংলাটা যেরকম আছে এরকম আর কি। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। তো এখানে আমি থামি নাই তাই কুরাইশিন বলছি, আর এখানে থামছি তাই ওয়াস-সাইফ বলছি। তো আশা করি আপনারা বুঝতেই পারছেন। আর এখানে যদি আমরা থামতাম তাহলে এখানে বলতাম লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, এরকম, বুঝতে পারছেন? তো যাই হোক, এটা আমরা গেল। এখানে বলছে যে 3 আলিফ বা 2 আলিফ টানতে হয়, আমি কিন্তু 1 আলিফ টান দিয়েছি, 1 আলিফ টান দিতে পারেন, সমস্যা নেই। তো এখন আমরা যে মাত্রা শিখবো সেটা হলো একটু গুরুত্বপূর্ণ মাদ্দা আরজি। তো এই মাত্রা আমরা আলাদা একটা ভিডিওতে শিখবো ইনশাল্লাহ, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাদ। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ আজকে এই ভিডিওতে আমরা 3 থেকে 4টা মাদ শিখলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন।